প্রাইমারি 32,000 চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে বেলা 2টোর থেকে। তো আজকে যেটা জানা যাচ্ছে যে আজ প্যারাটিচারদের পক্ষের আইনজীবী ব্যারিস্টার জয়ন্ত মিত্র স্যার তিনি প্রথমে বলবেন, সময় থাকলে বিরোধী পক্ষের আইনজীবীও বলতে সুযোগ পাবেন। বিরোধী পক্ষের আইনজীবী তরুণবাবুদের প্যারাটিচারদের দিয়ে মূলত যে অভিযোগ ছিল তা হলো, ব্রেকআপ মার্কস তালিকা প্রকাশের পর দেখা যায় যে গেজেটে টিচিং এক্সপিরিয়েন্সের উপর প্যারাটিচারদের যেভাবে 5 নম্বরের মধ্যে টিচিং এক্সপিরিয়েন্স ইয়ার হিসাবে ভাগ করে কত নাম্বার দিতে বলা হয়েছে, পর্ষদ তা না মেনেই নাম্বার বসিয়েছে। এবারে দেখা যাক যে বিচারপতি ওই ভুলভাবে দেওয়া নাম্বার সেগুলো সংশোধনের বিষয়ে কি বলেন। তবে যেটা জানা যাচ্ছে যে যারা অরিজিনাল প্যারাটিচার ছিলেন, অর্থাৎ প্রাইমারি স্কুলের প্যারাটিচার ছিলেন, তাদের ওই 5 নাম্বার সংশোধনের পরেও তারা পুনরায় চাকরিতে বহাল থাকবেন, যেহেতু শূন্য পদের থেকে তাদের সংখ্যাটা অনেক ছিল। এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখা দরকার যে এখানে টিচিং এক্সপিরিয়েন্স বিলো 4 ইয়ার্সের ক্ষেত্রে 1 নাম্বার ছিল, teaching experience 4 years to below 6 ইয়ার্সের জন্য 2 মার্কস ছিল, teaching experience from 6 years to below 8 years এটার জন্য 3 মার্কস ছিল এবং 8 ইয়ার্স টু বিলো 10 ইয়ার্সের জন্য 4 মার্কস এবং অ্যাবাভ 10 ইয়ার্সের জন্য 5 মার্কস ছিল। অন্যদিকে আমরা গতদিনে দেখেছি যে রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগে কোনো অনৈতিক কাজ হয়েছে বুঝলেই ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানানো হয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে। এবং নিয়োগ সংক্রান্ত যে বেনিয়মের ফলে প্রশ্নের মুখে পড়েছেন 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি, সেই চাকরি বাতিল সংক্রান্ত হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় নিয়ে শিক্ষকদের একাংশ প্রশ্ন তুলেছেন এবং সেই মামলাতেই গতদিনে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের বক্তব্য যে কে সুবিধা পেয়েছে কে পায়নি সেটা তারা দেখবে না, দুর্নীতি দেখলে তারা পদক্ষেপ নেবে। যদিও বিতর্কিত শিক্ষকদের একটা বড় অংশের আইনজীবী এদিনও দাবি করেন যে সিঙ্গেল বেঞ্চ চাকরি খারিজ করলেও দুর্নীতির কোনো প্রমাণ তারা নাকি দিতে পারেননি। এবং তিনি আরও বক্তব্য রাখেন যে 2014-র যে টেট, সেই টেটের ফলের উপরে 2016-র নিয়োগ প্রক্রিয়া হয়েছে। এস বসুরায় সংস্থা ওএমআর সিট বা উত্তরপত্রের মূল্যায়নের দায়িত্বে ছিল এবং ওই আইনজীবীর দাবি যদি দুর্নীতি হয়েই থাকে তা টেটকে কেন্দ্র করে হয়ে থাকবে, 2016-র নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির কোনো ব্যাপারই নেই। অন্যদিকে বিচারপতি চক্রবর্তীর বক্তব্য ছিল যে দুটিই একে অপরের সঙ্গে সম্পর্কিত। আইনজীবীর বক্তব্য যে কোনো জায়গায় কোনো দুর্নীতি হলে তা সবার ক্ষেত্রে হয়েছে, তার কোনো প্রমাণ সিঙ্গেল বেঞ্চ দেয়নি, অথচ সামগ্রিক দুর্নীতির কথা বলেই এতগুলো লোকের চাকরি খারিজ করেছে সিঙ্গেল বেঞ্চ।
তাহলে যে প্রাথমিকের যে 32,000 নিয়োগ বাতিল মামলায় বৃহস্পতিবার, অর্থাৎ যে গত বৃহস্পতিবারের যে শুনানি হয়েছিল, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একদিকে যেমন একটা কড়া পর্যবেক্ষণ করা হয়েছে, আবার অন্যদিকে মামলার শুনানিতে শিক্ষকদের আইনজীবী অনিন্দ্য মিত্র তিনিও বলছেন যে স্পাইরাল বাইন্ডিং সংক্রান্ত তথ্য কিভাবে গ্রহণযোগ্যতা পেল, বোর্ড তো কোনো বাধাই দেয়নি। 2014 সালের টেট কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হয় 2016 সালে। ওএমআর সিট মূল্যায়নের দায়িত্ব ছিল এস বসুরাই অ্যান্ড কোম্পানি নামক একটি সংস্থার হাতে। দুর্নীতি হলে সেটা তো টেট সংক্রান্ত, নিয়োগ সংক্রান্ত নয়, এ বিষয়টাই কিন্তু সেদিনে তিনি তুলে ধরেছেন। এবং এরপরেই বিচারপতি প্রশ্ন তোলেন যে দুটোই একে অপরের পরিপূরক, একটিতে দুর্নীতি হলে সেটির প্রভাব নিয়োগে পড়তে বাধ্য। সওয়ালে অনিন্দ্যবাবু আরও বলেন যে যত শূন্যপদ ছিল তার থেকেও বেশি নিয়োগ হয়েছে ঠিকই, কিন্তু তা বলে আমরা নিয়োগ খারিজের পক্ষপাতী নয়। তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গ্রেপ্তার হয়েছিলেন ঠিকই, কিন্তু সেটা নিয়োগ নয়, দুর্নীতির জন্য। আর সিঙ্গেল বেঞ্চের নির্দেশে যদি সকলের নিয়োগই বাতিল হয় তাহলে প্রশ্ন ওঠে ন্যায় বিচার নিয়ে। সকলের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এটা আদালত কিভাবে ধরে নিচ্ছে? যার প্রত্যুত্তরে বিচারপতির কড়া জবাব ছিল যে আমরা দেখব কে দুর্নীতির সুবিধা পেয়েছে, কে পায়নি, সেটা খতিয়ে দেখা হবে না, দুর্নীতি দেখলেই আমরা ব্যবস্থা নেব। অন্যদিকে এর প্রেক্ষিতে আইনজীবীর দাবি যে আবেদনকারীর মৌখিক বক্তব্যের ভিত্তিতে অনেক সময়ই নিয়োগের মডিফিকেশন হয়েছে, তা নিয়েও আদালতের প্রশ্ন যে মৌখিক বক্তব্যের ভিত্তিতে কিভাবে প্রক্রিয়া বদলানো হয়। নিয়োগ বাতিল মামলায় যে আরও জটিলতা বাড়তে চলেছে এবং নিয়োগপত্র পাওয়া বহু শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে, তা স্পষ্ট হয়ে উঠেছে প্রতিটি শুনানিতে। 7ই জুলাই অর্থাৎ আজ বেলা 2টোর থেকে কী সিদ্ধান্ত আসে তার দিকে রাজ্য যেমন তাকিয়ে থাকবে, সেই সঙ্গে তাকিয়ে থাকবে এই 32,000 শিক্ষক শিক্ষিকা এবং তাদের সাথে জড়িত গোটা পরিবার। কি হতে চলেছে অবশ্যই আপনাদেরকে জানাতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।